হ্যালো নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা প্রত্যেকে সুস্থ ভালো আছেন। তো আজকে আমি ডিমের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো আমি এখানে নিয়ে নিয়েছি 5টা মতো ডিম, আর এখানে উপকরণ লাগছে একটা টমেটো, কাঁচা লঙ্কা, জিরে, একটা পেঁয়াজ, রসুন আর আদা। তো আমি এগুলোকে এখন মশলাটা আমি করে নেবো। এদিকে আমি ডিমটা ভেঙে নেব। এই যে এখানে 5টা ডিম কিন্তু ভেঙে নিয়েছি, আপনারা চাইলে কমও দিতে পারেন বা বেশিও দিতে পারেন। তো এখন আমি এখানে দিয়ে দেব নুন, দিয়ে দেব হলুদ গুঁড়ো, আর এখানে আমি কুচি কুচি করে রেখেছি টমেটো আর কাঁচা লঙ্কা। তো আমি পরিমাণ মতো কাঁচা লঙ্কা দিয়ে দেব আর দিয়ে দেব টমেটো। তো টমেটো আমি কিন্তু একটা কেটেছি, একটু মাঝারি সাইজের। টমেটোটাকে কিন্তু আমি পুরো দিয়ে দেবো। দিয়ে এখন এটাকে আমি মিক্স করে নেব। আমি অ্যাড করব বন্ধুরা এই যে প্যাকেটের এই ম্যাগি মশলা। তো ম্যাগি মশলা দিলে কিন্তু এটা কিন্তু খুব সুন্দর আরও টেস্টটা দ্বিগুণ কিন্তু বেড়ে যায়। এখন এখানে আমি দিয়ে দেব কাঁচা সরিষার তেল 1 চামচের মতো। দিয়ে আমি আবারও একটু ঘেটে নেব। বন্ধ করে দেব। এখানে কিন্তু আমি জল গরম করতে দিয়েছি, তো জলটা বেশ সুন্দর গরম হয়ে গেছে এই যে। তো এখন আমি এই বক্সটা আমি কিন্তু দিয়ে দিয়েছি, আর এটা আমি এখন ঢেকে নেব, ঢেকে রাখবো। আর এদিকে হচ্ছে বন্ধুরা আমি সম্পূর্ণ উপকরণ দিয়ে আমি এখন মশলাগুলো তৈরি করে নেব। আর আপনারা যদি চান, আমি যেমন এই বড় টিফিন কারি বসিয়েছি, আপনারা চাইলে কিন্তু জলটা দিয়ে এইভাবে ছোট ছোট স্টিল বাটিতে এইভাবে কিন্তু অল্প পরিমাণে কিন্তু আপনারা এইভাবে দিতে পারেন। তো আমি এটা একবারে করে নিয়েছি। তো এখন আমি একটু এটা দেখে নেব কতদূর কী হচ্ছে। জলটা পুরো শুকিয়ে গেছে, আর জলের পরিমাণটা কিন্তু একদম অল্প দিতে হবে বন্ধুরা।
এই যে দেখুন, তো এটা কিন্তু এই যে একটু যখন উপরে এই যে টমেটো আছে, তো এই যে এইভাবে একটু করে ছুন্নি দিয়ে দিলে কি হবে, বাদ বাকি যে রস, ডিমের যে রসটাই যে জল জল একটু আছে সেটা কিন্তু টেনে নেবে। তো দিয়ে এখন এটাকে কিন্তু আমি নামিয়ে নেব। তারপরে বন্ধুরা একটু যেহেতু জল জল থাকবে আর টমেটো যেহেতু আছে, তো এটা কিন্তু একটু হালকা হালকা একদম কড়াই শুধু তেলটা দিয়ে খুব সুন্দরভাবে এই যে দেখুন উঠে গেছে। দেওয়ার পরে হালকা একটু তেলে হালকা একটু জাস্ট ভেজে নিতে হবে। এখন আমি এটাকে কিন্তু নামিয়ে নেব। এই যে দেখুন এখন কিন্তু এটাকে আমি নামিয়ে নেব। এটা কিন্তু তেলে এই দেওয়ার কারণটা এই বন্ধুরা, এই যে টমেটোটা যে আছে, তো টমেটোটা কিন্তু দেখুন খুব সুন্দরভাবে চেরির যেমন কোনো কিছু কেকের মধ্যে ঢুকে যায়, তেমন দেখুন টমেটোটা কিন্তু ডিমের সাথে খুব সুন্দরভাবে রয়েছে। তো এখন আমি এই যে এখানে তেল গরম করতে দিয়েছি তেল, আর এখানে এখন আমি দিয়ে দেবো 5 ফোড়ন। এখানে কিন্তু 5 ফোড়নটা অবশ্যই দিতে হবে। এখন এখানে আমি এই যে মশলাগুলো দিয়ে দেবো। এখানে দিয়ে দেবো আমি নুন, দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এখানে কিন্তু আমি শুকনো লঙ্কা বাটা দিইনি বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু শুকনো লঙ্কা বাটাও দিতে পারবেন, বা আলু যদি আপনারা মনে করেন যে আমি আলু দেবো, তাহলে আলু কিন্তু এক্সট্রা করে ভেজে দিতে পারেন। তো এটা কিন্তু আলু ছাড়াই খেতে খুব ভালো লাগে। এটা কিন্তু ভাতের সাথে কিন্তু মুখে দিয়ে খেতে, ডালের সাথে কিন্তু এটা এভাবে অমলেট করে খেলে কিন্তু খুবই ভালো লাগে বন্ধুরা। এখন আমি এখানে দিয়ে দেবো হালকা জল। জলটা কিন্তু বেশি দেওয়া যাবে না, জলটা পরিমাণ মতো আমি এই যে দিয়েছি, আর একটু দেব। তো ঝোলটা কিন্তু খুব সুন্দরভাবে দেখুন ফুটে গেছে। এখন আমি ডিমগুলোকে ছেড়ে দেব। আমি আর একটু ঝোলটা শুকিয়ে নেব। আমি দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দেবো ধনে পাতা কুচি।
তো এই যে বন্ধুরা, আমার এই যে আজকের রান্নাটা পুরো কমপ্লিট। তো আপনারাও অবশ্যই একবার বাড়িতে এইভাবে রান্না করে খেয়ে দেখুন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। তো আপনারা আমার চ্যানেলে যারা নতুন, আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারে সাবস্ক্রাইব করুন, Shuli kitchen চ্যানেলটি ফলো করুন। আপনারা প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন। তো এখন এই যে খাওয়া দাওয়া শুরু, হ্যাঁ, তো আপনারা আজকের মতো টাটা।